আসসালামু আলাইকুম। শুধুমাত্র এক বাটি ভাতের চাল দিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে চিতই পিঠার রেসিপি যারা প্রথমবার তৈরি করবেন তারা এরকম পারফেক্ট চিতই পিঠা তৈরি করতে পারবেন। কোনো রকম চালের গুঁড়া করার ঝামেলা ছাড়াই ঝটপট চিতই পিঠা তৈরি করতে পারবেন। যখন খুশি মন চায় তখনই ঝটপট এই চিতই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। যে কোনো ঝাল ঝাল ভর্তা, মাংস অথবা দুধেও কিন্তু ভেজাতে পারবেন এই চিতই পিঠাটা। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, একটুও কিন্তু স্কিপ করা যাবে না। Welcome to my channel and three I cook and three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। ভাতের চাল দিয়ে চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমেই বোলের মধ্যে এক বাটি ভাতের চাল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চালের পরিমাণটা বেশি নিতে পারেন, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চালটা নেবেন। আমার এখানে এক বাটি চালে পাঁচটি চিতই পিঠা তৈরি হয়েছে। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে চালটাকে ভিজিয়ে রাখতে হবে দুই ঘন্টা। আপনারা চাইলে সারা রাতও কিন্তু এই চালটা ভিজিয়ে রাখতে পারবেন, তবে হাতে যদি সময় না থাকে তাহলে দুই ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এখন এই চালটাকে ভিজিয়ে রাখবো দুই ঘন্টার মতো। দুই ঘন্টার মতো চালটাকে খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, চালটা কিন্তু পুরোপুরি ভিজে গেছে। এখন চাল থেকে খুব ভালো করে পানি ঝরিয়ে এরপর একটি ব্লেন্ডার জগ নিয়ে নেব। এরপর একটি ব্লেন্ডার জগ নিয়ে নিয়েছি। চাল থেকে খুব ভালো করে পানি ঝরিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এই চালটা এই ব্লেন্ডার জগে দিয়ে দেব। চালগুলোকে ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি। এরপর এই চালের মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, এতে করে কিন্তু চালটাকে খুব ভালো করে ব্লেন্ড করা যাবে না, তাই খুবই অল্প পরিমাণে পানি দিতে হবে। এতে করে চালটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া যাবে। এখন এই চালটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। চালটাকে ব্লেন্ডার জগে নিয়ে তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেটারটা কিন্তু একদম স্মুথ হয়েছে। অবশ্যই এরকম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি আপনাদেরকে একটু আঙুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি বেটারটা ঠিক কতটা স্মুথ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম কিন্তু মিহি হয়ে গেছে। ঠিক এইভাবে করে চালটাকে ব্লেন্ড করে নিতে হবে, না হলে কিন্তু চিতই পিঠাটা একদমই ভালো হবে না। এরপর এই এক বাটি চালের জন্য হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর হাতের সাহায্যে লবণটা বেটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই এই কাজটা হাত দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চিতই পিঠার বেটারটা একদম পারফেক্ট হবে। লবণটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল পানিও নিতে পারবেন, তবে কুসুম গরম পানি নিলে এটা একটু বেশি ভালো হবে। এরপর অল্প অল্প করে পানি মিশিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। আমি এখানে খুবই সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি। এই বেটারটা তৈরি করতে আমি মাত্র দুইবারই পানি ব্যবহার করেছি। এই দুইবারে মাত্র হাফ কাপের অনেকটা পানি কম লেগেছে। এখানে হাফ কাপের অর্ধেক পানি রয়েছে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এতে করে চিতই পিঠার বেটারটা আরও ঘন হয়ে যাবে, সুজিগুলো একদম ফুলে যাবে। বিশ মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা খুলে নিচ্ছি।
এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আপনাদের ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে না দিলেও হবে। এরপর হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারবেন। হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, বেটারটা কিন্তু একদম পাতলাও না বা একদম ঘনও হবে না। চিতই পিঠাটা তৈরি করার জন্য চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে মাটির পাত্র ব্যবহার করতে পারবেন। এরপর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, যে পর্যন্ত কড়াই থেকে ধোঁয়া না ওঠে। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কড়াই থেকে কিন্তু অনেকটা ধোঁয়া উঠছে। এখন এই মুহূর্তে ভেজা একটি কাপড়ের টুকরোর মধ্যে হালকা করে তেল লাগিয়ে এখন এইভাবে করে লাগিয়ে নেব কড়াইয়ের মধ্যে। এইভাবে করে করে নেওয়ার কারণ হচ্ছে এতে করে একটি পিঠাও কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে না, খুব সহজেই উঠে আসবে। এখন একটি ডাবুরের সাহায্যে বেটারটা এইভাবে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। খুব বেশি পরিমাণে বেটার দেবেন না। এরপর সাথে সাথে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখবো। কোনোভাবেই কিন্তু চুলার আঁচটা কমানো যাবে না বা বাড়ানো যাবে না। এরপর ঘড়ি ধরে এক মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর একটি হাতার সাহায্যে এইভাবে করে চিতই পিঠাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজে উঠে এসেছে চিতই পিঠাটা, আর মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি চিতই পিঠা তৈরি করে দেখাচ্ছি। এর জন্য কড়াইতে পরিমাণ মতো বেটার দিয়ে দেবো। বেটার দিয়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে এক মিনিটের মতো অপেক্ষা করব। এক মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে চিতই পিঠাটাও কিন্তু মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। ঠিক এইভাবে করে সবগুলো চিতই পিঠা তৈরি করে নেব। সবগুলো চিতই পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চিতই পিঠাটা ঠিক কেমন হয়েছে। চিতই পিঠাটা কিন্তু অনেকটা জালিদার হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই চিতই পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।